হ্যালো বন্ধুরা, Grihini sisters একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এই যে আমার পোশাকটা দেখে বুঝতে পারছো যে আমাদের জেঠা শ্বশুর অর্থাৎ তোমাদের ক্যাপ্টেন দাদু আমাদের ছেড়ে উনি পরলোক গমন করেছেন ডিসেম্বরের 5 তারিখ। তো মনটা খুবই খারাপ। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে সব কিছুই যখন শেয়ার করি, এটাও তোমাদের সাথে শেয়ার করছি যে আমাদের 13 দিনে কাজ হয়। তো আমি আর তোমাদের দাদাভাই কাজ করব, যারা ওনার কেউ উনি বিয়ে শাদী করেননি বলে আমরাই সব কিছু করব। এই যে আমাদের ছাদের উপরেই তোমাদের দাদাভাই দেখো হবিষ্য করবে। নিয়েছো? লাইটার কই তোমার? না
আসবে, তারপর আমাকে যেতে হবে, তিল দানটা তো করতে হবে।
ওরা তাহলে ঠাকুরমশাই কিন্তু ইয়ে ধরাতে পারবে না।
হ্যাঁ, এবার ও যত তাড়াতাড়ি আসবে তো
9:30টায় গ্যাস ধরাবে, 9টা 9:30টায়।
তাহলে ঠিক আছে, তাহলে আমি 7টায় যাবো। 7টায়
खड़े हैं। उल्टू में ज्यादा कह रहा है आगे।
नहीं, अब सीढ़ी है। জুতোটা ধুয়ে নেবা আস্তে আস্তে আস্তে।
স্লিপ করবে।
আর জুতোটা, হ্যাঁ হ্যাঁ, জুতো
স্লিপ আছে।
मतलब क्या पेटी तो आती है और ये
কি কি এই যে না, একদম দেখো তোমাদের দাদাভাইকে অন্যরকম লাগছে। কি গো, তোমাকে তো অমরেশ পুরীর মতো লাগছে গো।
ও
এই তুমি ভুরুটাও কেটেছো নাকি?
না না, ভুল কাটবো না। কোমরে আর ওটা গলায়।
বাহ,
এটা মানবালির কাঞ্চা সেট। ছোট হয়নি, একটু বড় করে গিটটা মারা, একটু দূর থেকে গিটটা মারো তাহলেই হবে।
কাউকে দিয়ে বাঁধিয়ে দাও, কাউকে দিয়ে বাঁধিয়ে গেটটা দিয়ে।
আবার বলো, নম এতস্মে সব্য সাচ্ছাদন সৌপ করণং পূর্ণ আমান্য পাদুকা যুগলাচ্ছাদন সৌপ করণং পূর্ণ আমান্য পাদুকা যুগলায় নম। আবার চটির দিকে, আবার কুশটা ধরো, এই ফুল নাম। নম এতৎ দধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নম। বসে আবার নম এতৎ সম্প্রদানায় দানেভ্য নম ব্রাহ্মণ্যায় নম। আবার কুশটা ধরো।
এইদিকে দেখো তো আমাদের শ্রাদ্ধ শান্তি শুরু হয়ে গেছে, আমাদের ব্রাহ্মণ চলে এসেছে। আর ওদিকে তোমাদের দাদা ভাইও শ্রাদ্ধে সকাল সকালই বসে পড়েছে এই যে। আর সেজে বোনও চলে এসেছে, ও বেহালা থেকে সকাল সকালই এসেছে, তারপরেই ছোটো বোনও এসে গেছে। তো এই শ্রাদ্ধ শান্তির দিন আর একটা কথা কি জানো তো, আমরা বাড়ির মধ্যেই প্যান্ডেল করেছি, আমাদের লজ ভাড়া করতে হয়নি। আর এই শ্রাদ্ধ দিন আমাদের অন্ন খাওয়া হয় না। এই দিন আমাদের যারা আসে অতিথি লোকজন সবাই আমাদের সেদিন খাওয়া দাওয়া হয়েছিল লুচি, ছোলার ডাল, আলুর দম, চাটনি আর পাঁপড়, মিষ্টি। তো এটাই শ্রাদ্ধ দিন হয়েছিল। এটা আমাদের যারা বাড়িতে গেস্ট ছিল তারাই খেয়েছে। আর পরের দিন হয় আমাদের মৎস্যমুখী। তো সেই দিনই আমাদের যত মানে কাঠুরিয়া বা পাড়ার লোকজন, আত্মীয় স্বজন, সেদিনই আমরা সবাইকে মানে সেবা করাই। আর রাত্রেবেলা একটু ওনার নামে কীর্তন হয়েছিল, সেটাও দেখাচ্ছি।
এসছি দেখো একদম দিদি বাড়িতে। দিদির তো জ্যাঠা শ্বশুরের আজকে কাজ, উনি মানে 13 দিন হলো উনি আমাদের ছেড়ে পরলোক গমন করেছে। তো দিদি বাড়ি কালকে তো শ্রাদ্ধ শান্তির কাজ হয়েছে, তো আজকে হচ্ছে মৎস্য মুখ খাওয়া দাওয়া। চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই কি হচ্ছে না হচ্ছে। আমিও কালকে চলে এসেছি আর পরে নিয়েছি একটা দেখো এই যে হালকা পাতলা শাড়ি। তো চলো নিচটা একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসছি। চলে এসেছি আমি। তো বেশ বাইরে তো সব হচ্ছে, বাড়ির ভেতরেই হচ্ছে, কারণ ওর অনেকটা বড় না জায়গা, তো বাড়ির ভেতরেই করা হচ্ছে। তো এখানে এই যে দিদিও একদম রেডি হয়ে গেছে, একটু পরে লোকজন সবাই আসবে। বলবি কিছু?
আমাদের জ্যাঠা শ্বশুর মশাই আমাদের ছেড়ে পরলোক গমন করেছে। বন্ধুরা তোমরা ওনার আত্মা শান্তি কামনা করো। আর অর্থাৎ তোমাদের ক্যাপ্টেন দাদু, ওনার অনেক ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো উনি আমাদের ছেড়ে ডিসেম্বরের 5 তারিখে পরলোক গমন করেছে। তো আজকেই ওনার শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে, আজকে হচ্ছে ওনার মৎস্যমুখী।
লোকজন আসবে সবাই বাড়িতে, তো তার পুরোটাই দেখিয়ে দিলাম তোমাদের। অনেকটা বড় জায়গা আর এত টেবিল পেতেছে, তো এখানটায় তো মানে অনেকে একসঙ্গে বসতে পারবে।
এখানে দেখো একদম লম্বা করে এই যে পাতা হয়েছে টেবিল, আর এখানটায় পুরো দিদিবাড়ির সামনেটাই অনেকটা জায়গা রয়েছে, তো আর লজ ভাড়ার ব্যাপার নেই। তো এখানেই এই যে সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, পুরো লম্বা করে দেখো টেবিলগুলো বসে পড়েছে। চলো একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। এই দেখো এক সাইড দিয়ে বসিয়ে দিয়েছে, ভালোই হবে।
তিনটে বলছি, সরি ভাই।
এই দেখো অনেকগুলো টেবিল একসঙ্গে বসে পড়েছে একদম লাস্ট পর্যন্ত, এতটা পর্যন্ত টেবিল বসানো হয়েছে। আর এখানে এই দেখো এই ঘরে হচ্ছে রান্না বান্না করা হচ্ছে। চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই একটু।
মিস্ত্রি দেখে একটু।
দেখাচ্ছি। চলে এসছে আমাদের পাড়ার জামাই, এই যে আমাদের বাড়ির এই যে পুত্র চলে এসছে তন্ময়। দেখো পুরো একদম জামাই সেজেছে, দেখেছো?
তো দেখো এই দিনই আমাদের মৎস্যমুখী হচ্ছে। তো ভিডিওটা করছি, খুবই কষ্ট হচ্ছে। দেখো একজন বাড়ির উপরে দেখো মাথার উপর বলে না যে গার্জিয়ান থাকা মানে একটা বট গাছের মতো, তো ওনাকে নিয়ে আমাদের খুব হাসি গল্প মজা হতো। তো এই যে উনি নেই, এতটাই কষ্ট হচ্ছে, তার মধ্যে দিয়েও সব কিছু দেখো অনুষ্ঠান রিচুয়াল এগুলো তো করতেই হয়।
আমাদের পুচি আগে বসে পড়েছে, এই যে এই দেখো আমাদের পুচি বসে পড়েছে আগে।
দেখো বাড়ির মধ্যে যে এতটাই জায়গা হচ্ছিল যে খুবই সুন্দর হয়েছে ব্যবস্থা। আর এক পাশে দেখো একসঙ্গে আমাদের 15টা করে টেবিল বসে পড়েছে, 60 জন করে এক একবারে বসেছে, যেহেতু দুপুরের খাওয়া দাওয়া। আর এখানে আমাদের মেনু হয়েছিল দেখো shraddho bari বলে সব জায়গায় মেনুটা তো একই রকম থাকে, তো আমাদের হয়েছিল মেনু ভাত হয়েছিল, এদিকে ঘি আর দই চিড়া, এটা তো কমন। আর এদিকে শাক হয়েছিল, শুক্তো হয়েছিল, এই যে আলুর চিপস হয়েছিল, ডাল হয়েছিল, আর ফুলকপি চিংড়ি রসা হয়েছিল, আর এদিকে হয়েছিল কাতলার কালিয়া, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। এগুলো তো দেখো shraddho bari কমনই এগুলো থাকে। আর এখানে একসঙ্গে আমাদের এখানে 60 জন করে বসেছিল, যার জন্য তেমন কোনো অসুবিধা হয়নি। আর এখানে তো সব দেখো আমাদের বান্ধবীরা, তারপরে আত্মীয় স্বজন সবাই ছিল। তো আমাদের রান্নাবান্নার আইটেমগুলো জানো তো খুব সুন্দর হয়েছিল, যদিও যারা অতিথি এসেছিলেন খাওয়া দাওয়া করে বলেছিলেন রান্না খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো এই যে ছোটো বোনের বর, আর এদিকে আমাদের সেজো বোনের বর বসে গল্প করছে, আর বড় জামাইবাবু একটু দেরি করেই এসেছিলো।
বসেছো?
ফুলকপিটা ঢোকা এক সাইড দিয়ে ফুলকপিটা।
ঠিক আছে। ওরা আসলো না দিদি আরও? হ্যাঁ, দিদি আর ইয়ে জামাইবাবু কই? ওরা খাবে না? বড় জামাইবাবু তো।
তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। তো চলো আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।